আমার নাম ফাতেমা। আমরা চার বোন, আমাদের কোনো ভাই নেই। আমরা কখনো বাবার আদর পাইনি। বছরে বেশিরভাগ সময় বাবাকে ছাড়াই কাটাতে হতো। আমার মা অন্য বাসায় কাজ করতো। দেখতে দেখতে আর এমন কষ্ট করতে করতে আমাদের দুই বোনের অন্য জায়গায় বিয়ে হয়ে যায়। তখন আমার বয়স ছিল মাত্র বারো বছর আর আমার ছোট বোনের বয়স ছিল মাত্র সাত বছর। তখন আমার মা আমার ছোট বোনটাকে আমার কাছে রেখে সৌদি আরবে যায়। আর ওইখানে যাওয়ার পর আমার আম্মু অনেক অসুস্থ হয়ে যায়। আমরা জানতে পারি আমার আম্মুর নাকি মাথার মধ্যে টিউমার হয়েছে।
তে
তখনও আমার মা হাল ছাড়েনি। আমাদের দুই বোনের ভবিষ্যতের কথা চিন্তা করে তখনও বিদেশে ছিল। এগারো মাস থাকার পর আমার আম্মু অনেকটাই অসুস্থ হয়ে যায়। তার মধ্যে বাধ্য হয়ে বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে এসেই ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে একটু সুস্থ হয়। তারপর আবার দুই হাজার উনিশ সালে ওই সৌদি আরবে পাড়ি দেয়। তখনও কিন্তু পুরোপুরি সুস্থ ছিল না, কিছুটা ছিল। ওই সময় দশ মাস থাকার পর আমার আম্মু আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তারপর ওইখান থেকে আমার আম্মুকে একেবারের জন্য দেশে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে আমার আব্বু তো ভালোই ছিল, মাকে নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। হঠাৎ আমাদের জীবনের অন্ধকার বয়ে এলো। তো তখনই দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে আমার মা ইন্তেকাল করেন। তখন আমার আর আমার আমার বোনের জীবনটাতে অন্ধকার নেমে আসে। তখন আমি আর আমার ছোট বোন মহিলা মাদ্রাসায় লেখাপড়া করতাম। তখন আবার হঠাৎ করে চলে আসলো করোনা। আমাদের বাড়ি ছিল নরসিংদী। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় নিয়ে যায়। এখানে আমার দাদার বাড়ি ছিল। তখন আমার বয়স ছিল মাত্র ষোলো বছর। তারপর করোনার সময় আমার বাবা আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় নিয়ে যায় আমার ফুফুর বাসায়। তখন ভালোই দিন কাটতেছিল। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নেয় আমাকে বিয়ে দেওয়া হবে। তখন আমি রাজি ছিলাম না। তারপর আমাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে আবার নরসিংদীতে আনা হয়। তখন আমার মা মারা গেছে মাত্র পাঁচ মাস হয়েছে। ছোটবেলা থেকেই দেখতাম একটা লোক ছিল, তার সাথে আমার বাবার ভালো একটা বন্ধুত্ব ছিল। বলতে গেলে তারা দুজন বন্ধুই ছিলেন। উনি নাকি খুবই অসুস্থ, আমাদের পাশের বাসায় থাকতেন। তারপর আমার আপু আমাকে বলল যে ওনাকে গিয়ে একটু দেখে আয়, উনি অনেক অসুস্থ। তারপর আমি বললাম ঠিক আছে। তারপর আমি আর আমার ছোট বোন গেলাম ওইখানে। ওইখানে গিয়ে দেখলাম একটা লোক আসলো, আমাকে দেখলো, এমনকি আমার বাবার নামও জিজ্ঞেস করলো। আমি বাবার নামও বললাম। বলে ওইখান থেকে আমার ছোট বোনকে নিয়ে বাসায় চলে আসলাম। রাতের বেলা দেখলাম লোকটা আমার বাবার সাথে বাড়িতে এসেছে। বাবা আমাকে ডেকে বললেন তাকে ভাত দেওয়ার জন্য। তখন করে কিছুই ছিল না, মাত্র একটি ডিম ছিল। আমি ডিমটাকে ভেজে তাকে ভাত দিলাম। তারপর উনি অনেক রাত্র পর্যন্ত বাবার সাথে গল্প করে চলে গেলেন। আর কয়েকদিন পর হঠাৎ বাবা আমাকে একদিন সকালবেলা বলতে আসলো, দেখ তোকে কালকে কয়েকজন মানুষ দেখতে আসবে। তখন আমি কিছু বলিনি, মনে মনে ভাবলাম দেখতে আসলে তো আর বিয়ে হয়ে যায় না, যাক তারা দেখতে আসুক। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাসার মধ্যে ধুমধাম আয়োজন করছে, আমাকে দেখতে আসবে বলে। বুঝতেই পারছি না যে সকালবেলা এত ধুমধাম আয়োজন কিসের, দেখতে আসলে তো আর বিয়ে হয়ে যায় না, এই আয়োজন ছিল একেবারে বিয়ের মতন। এদিকে দেখলাম আমার দুই বোনও আসলো, সাথে দুই দুলাভাইকেও নিয়ে আসলো। আমি তো হতবাক হয়ে গেলাম তাদের সবাইকে দেখে। এদিকে দেখলাম ছেলে বাড়ি থেকে লোকও চলে আসলো, আমাকে অনেক সুন্দর করে সাজালো। তো পরের পার্টটি দেখতে অবশ্যই চোখ রাখুন আমার এই ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
দিয়ে আপনারা লগে রান্না বান্না শেষ করে কথাবার্তা শেয়ার করে এই যে ছোটো ছেলের লেখাইতে বসাইলাম। অনেক রাত হয়ে গেছে আর ও ক্লাস প্লেতে পড়ে আর কি, এর জন্যে লেখা বেশি একটা লিখতে পারে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।